বৃষ্টি ভাগ্যে সুপার এইটে যুক্তরাষ্ট্র, পাকিস্তানের বিদায়। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। কয়েক দফায় মাঠ পর্যবেক্ষণ করলেন আম্পায়াররা। সর্বশেষ পর্যবেক্ষণের পর পরই ফের শুরু হয় বৃষ্টি। তাতে পরিত্যক্ত হয়ে গেল আয়ারল্যান্ডের বিপক্ষে যুক্তরাষ্ট্রের ম্যাচ। যুক্তরাষ্ট্রের জন্য বিষয়টি অবশ্য আনন্দের উপলক্ষ হয়েই এলো। এক পয়েন্ট পেয়ে তারা উঠল টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে। গ্রুপ পর্ব থেকে বিদায় নিশ্চিত হয়ে গেল পাকিস্তানের। ফ্লোরিডার লডারহিলে বাংলাদেশ সময় শুক্রবার চোদ্দই জুন রাত সাড়ে আটটায় শুরু হওয়ার কথা ছিল যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড ম্যাচটি, কিন্তু টস করাই সম্ভব হলো না। রাত সাড়ে এগারোটায় ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়। দক্ষিণ ফ্লোরিডায় কয়েক দিন ধরেই বৃষ্টি হচ্ছে। বৃহস্পতিবার ঘোষণা করা হয় বন্যা সতর্কতা। শুক্রবার স্থানীয় সময় সকাল নয়টার পর থেকে যদিও লডারহিলে বৃষ্টি ছিল না, তবে মাঠের আউটফিল্ড ছিল ভেজা। তা শুকিয়ে তোলার চেষ্টা করেন মাঠকর্মীরা। স্থানীয় সময়ে দুপুর সোয়া একটার দিকে আম্পায়াররা সবশেষ মাঠ পর্যবেক্ষণের পর পরই আবার শুরু হয় বৃষ্টি। একটু পর পরিত্যক্ত করা হয় এই ম্যাচ। এ গ্রুপ থেকে প্রথম দল হিসেবে আগেই সুপার এইটে জায়গা করে নিয়েছে ভারত। তিন ম্যাচের সবগুলো জিতে ছয় পয়েন্ট নিয়ে শীর্ষে আছে তারা। চার ম্যাচে দুই জয়ে পাঁচ পয়েন্ট নিয়ে দুইয়ে আছে যুক্তরাষ্ট্র। তিন ম্যাচে এক জয়ে দুই পয়েন্ট নিয়ে তিনে আছে পাকিস্তান। সমান পয়েন্ট নিয়ে চারে কানাডা। তলানিতে আয়ারল্যান্ডের এক পয়েন্ট। এই তিন দলেরই বিদায় নিশ্চিত হয়ে গেছে। এই মাঠে শনিবার চোদ্দই জুন ভারত ও কানাডা এবং রোববার পাকিস্তান ও আয়ারল্যান্ড ম্যাচ হওয়া নিয়েও রয়েছে শঙ্কা।